Guys, আসসালামু আলাইকুম, it's me Rumana Afrin Elma, welcome back to another new vlog. তো আজকে মেনলি হচ্ছে আমরা যাচ্ছি শপিংয়ে, যেহেতু ঈদ এসে পড়েছে তো ঈদের শপিং তো করতেই হবে। তো দেন হচ্ছে আমরা রওনা করে চলে গেছিলাম পল্লী বিদ্যুতে। তো ফার্স্টে হচ্ছে নবীনগরে যাই, দেন হচ্ছে ওখান থেকে পল্লী বিদ্যুৎ যাওয়ার উদ্দেশ্যে আবার রিক্সা নেই। দেন হচ্ছে এখন দেখো যে রাস্তার কি অবস্থা, এত মানুষ, খালি মানুষ আর মানুষ। তো আমরা একটু যেতে যেতে একটু বিকাল টাইপের হয়ে গেছিলো, আস্তে আস্তে রাত প্রায় 8টা থেকে 9টা বেজে গেছিলো। তো যাই হোক, তাও আমরা অনেক তাড়াতাড়ি করছি, সরি সন্ধ্যা 6টা বাজছিল, পাগল হয়ে গেছে। যাই হোক, আজকে যেহেতু আজকে আমাদের ইফতারি একটা দাওয়াত ছিল, তো ওখানে যাওয়া লাগবে, এর জন্য আমরা খুব তাড়াতাড়ি করতেছিলাম। আর অনেক ফার্স্টে এখানে তাসিস ক্রিয়েশনে গেছিলাম, বাট ওখানে ড্রেসগুলো অতটা বেশি পছন্দ হয়নি। দেন হচ্ছে আমরা নেমে পল্লী বিদ্যুতের ওই পাশে আমাদের যেখান থেকে আমরা প্রায় সময় টপস নিই, ওখানে টপস নিচ্ছিলাম, আর এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। আর হচ্ছে এখানে আমরা দোকানদারের সাথে দামাদামি করতেছিলাম, ওই টাইমে এই ভিডিওটা করা। দেন হচ্ছে ওনাদের মিররে আমার একটু ফুটেজ নেওয়া। দেন হচ্ছে আমার ড্রেস কেনা ডান। এখন গেছিলাম জুতা কিনতে, কি বলবো, একটু উঁচু হিল টাইপ জুতা নিতে চেয়েছিলাম, বাট হয় জুতার সাইজ হয় না বা কিছু হয় না, আমার কেন জানি জুতা কিনলে আমার সবসময় মন খারাপ হইব। তো ওখানে হচ্ছে দুইটা জুতা দেখতে পাচ্ছ, ওখানের মধ্যেই হচ্ছে কোনো একটা জুতা আমার নেওয়া হয়েছে। আর এখানে আপু জুতা দেখতেছিল, বাট ওখানে একটা পিঙ্ক কালারের যে জুতাটা ওইটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, বাট ওই কালারে আমার জুতা যেহেতু নেওয়া শেষ, এর জন্য নিয়ে পরে আপু এখানে তাজবিদের জন্য জুতা দেখতেছিল, বাসায় পরার জুতা ও খালি ছিঁড়ে ফেলে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা বাসায় আসতেছিলাম, আর কতটা মানে বাতাস আর অনেক বেশি ভালো লাগতেছিল, সন্ধ্যার টাইম হয়ে গেছিলো, তাও হচ্ছে যে আজান দিয়ে দিছিল। তো যাই হোক, তাও হচ্ছে যে আমরা গেছিলাম অনেক তাড়াতাড়ি। তো আজকে হচ্ছে যেগুলো কিনছিলাম, এখানে হচ্ছে দুইটা আমি অনেক কিউট কিউট ক্লিপ নিয়েছিলাম, তো ওইটা তোমাদেরকে আরেকটু জুম করে দেখাচ্ছি। বাট এখান থেকে দুইটা ড্রেস, একটা আপুর আর একটা আমার। কমেন্ট করো সবাই যে কোনটা আমার আর কোনটা আপুর। তো আমার ড্রেস কিন্তু আরও একটা আছে, এখানে তানজিদের জন্য আপু আরও একটা গেঞ্জি সেট নিছে। দেন এই যে হচ্ছে আমার দুইটা কিউট কিউট ক্লিপ, আর এই কিউট কিউট ক্লিপগুলো আমার অনেক বেশি পছন্দের, আমার অনেক বেশি ভালো লাগে। দেন হচ্ছে আম্মুকে জামার ওড়না কিনে দিছে আপু, আর এখানে হচ্ছে আপুর ড্রেসের জন্য ওড়না নিছে, আর আমার ড্রেসের জন্য ওড়না কিনতে গেছিলাম। আর এই যে হচ্ছে আমার জুতা। আর দেন হচ্ছে সেকেন্ড ডে, যেখানে হচ্ছে আমি কিছু মেকআপ শপিং করার জন্য গেছিলাম। তো এই তো হচ্ছে সুন্দর রেডি টেডি সেডি হয়ে যাচ্ছি। আর আজকে গেছিলাম আমার কাজিন আর আপু আর তানজিদকে কোলে নিয়ে, দেখো হাঁটতে পারতেছিল না, তাও বলতেছিলাম যে হাইটা ব্লগে হাই দাও, আর কেমন জানি একটু ঘোলা ঘোলা লাইফ লাগতেছিল না। দেন হচ্ছে এই তো রিক্সা উঠে চলে গেলাম, আর তানজিদ কি সুন্দর তাকাইতেছিল বারবার, এর জন্য ওকে উঠে ভিডিও করে নিচ্ছিলাম। সে তার মনে সুখে তার হাতটা খাইতেছে, মনে হয় তার আম্মু তাকে কিছু দেয় না, আবার একটু ফুকুস করে একটা হাসি দিছে। এই তো এই ওড়নাটা আমি নিতে চেয়েছিলাম, বাট নিতে পারি নাই, because অনেক বেশি বড় ছিল আর অনেক বেশি দাম চাচ্ছিল, এর জন্য নেওয়াই হয় না। পরে রাগ করে ওড়নাই নিয়ে নেই। তো এই যে হচ্ছে আমার মেকআপ শপিং।
একটা আইশ্যাডো নিয়েছি আমার ড্রেসের জন্য, এই কালার নাই। দেন হচ্ছে আমার কনসিলারটা শেষ হয়ে গেছিলো, এই জন্য কনসিলার নিয়েছি আর মেকআপ ব্রাশ নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। I hope ভিডিওটি তোমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকা, পাশে বেলা থাকে বেল আইকনটা অন করে দেবেন। সবাইকে কথা, আসসালামু আলাইকুম, বাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।